নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। বন্ধুরা, আমি এগুলো ভাজছি চিনে বাদাম। একদম শুকনো খোলায় চিনে বাদামগুলোকে বেশ কটকটে করে ভেজে নিচ্ছি। আর এইবার কড়াইতে দিয়ে দিলাম আমি মগজ মগজ দানা। এগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব। তো কার কার এই মগজ দানা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিয়েন। আর এখানে বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে টিপটিপানি বৃষ্টি কিন্তু লেগেই আছে। এর মধ্যে কিন্তু বেশ কিছু খাওয়ার জন্যে মন চায়, তাই না? যে টুকটুক করে ঘরে বসে কিছু খাই। তো ভাবলাম যে কিছু বানিয়েই নিই। এরই মধ্যে আমি মগজদানা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি কাঠবাদাম বা আমন্ড বাদাম। এগুলোকেও আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। একটু সামান্য ভেজে নেব। এবার আমি ওই কড়াইতেই ভেজে নিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটাও আমি হালকাই ভাজবো, বেশি ভাজবো না। তো এরপরে আমি ভাজবো তিল। সমস্ত কিছুই কিন্তু আমি হালকা হালকা ভেজে নেব। তিলটা বেশ মুচমুচে হওয়া পর্যন্ত ভাজবো, না হলে কিন্তু এর ফ্লেভারটা ঠিকঠাক আসবে না। সেই জন্যে আমি তিলটা একটু বেশিই ভাজবো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তিলটা বেশ সুন্দর গন্ধ ছেড়েছে আর বেশ ভালো লাগছে। তিলের ভাজার গন্ধতে মনে হচ্ছিল যে দুর্গাপুজোর সময় যে নাড়ু বানানো হয় ওরকম। কথা বলতে বলতেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম শুকনো নারকোল, সেটাকেও আমি হালকা ভেজে নিয়েছি। এরপর কিন্তু আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছিলো। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পালা। তো চলুন কড়াই থেকে নামিয়ে নিই আমাদের এই শুকনো নারকেল ভাজা। এর পরের কাজ কিন্তু ভীষণই কঠিন হতে চলেছে, সেটা কি বলুন তো? চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন শুকনো খেজুর, এগুলোর দানা বার করা কিন্তু খুবই কষ্ট সাপেক্ষ কাজ। আমার তো ভীষণই মানে অসুবিধে হয়েছিল। তো যাই হোক, একটা হামলদিস্তা আছে বলে একটু কাজটা সুবিধে হয়েছিল। হামলদিস্তার মধ্যে বেশ কিছুটা দিয়ে দিয়েছি শুকনো খেজুর। এরপরে আমি কুটে নিলাম এর, যাতে এর দানাগুলো বার করতে সুবিধে হয়। এরপরে আমি একে একে সমস্ত খেজুরের দানা বার করে নিয়েছি। আর যত ড্রাই ফ্রুটস ছিল সব কিছু একসঙ্গে এই যে ভাজা করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি এগুলোকেও ওই হামলদিস্তার মধ্যে দিয়ে কুটে নেব একদম গুঁড়ো করে। তো চলুন এগুলোকে কুটে নেওয়া যাক। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ার আমার জন্য ভীষণ মানে আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও ভালো লেগেছে আর আপনারা আমার সঙ্গে আছেন। আপনারা সঙ্গে থাকলেই আমি এরকম ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিয়েছিলাম কড়াইতে গুড়, খুবই সামান্য পরিমাণে গুড়টা আমি পাক দিয়ে নেব জ্বালিয়ে। আর এখানে এটা ছিল হচ্ছে ওই খেজুরের গুঁড়ো, আর এটা ছিল ওই সমস্ত বাদামগুলোর গুঁড়ো। আর এখানে আমি এই এলাচগুলোও গুঁড়ো করে নিচ্ছি। এবার এর ভিতর আমি গুড়ের ভেতর দিয়ে দিলাম এলাচের গুঁড়োটা। গুড়টা কিন্তু একদম পাক এসে গেছে। এবার সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে নেওয়ার পালা। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে স্বাদের জন্য লবণ, যেটাকে সমস্ত মিষ্টির স্বাদ ব্যালেন্স করবে। যেমন ঝাল বা নুনের মধ্যে একটু চিনি দেওয়া হয় স্বাদ ব্যালেন্সের জন্যে, সেরকম এর মধ্যেও একটু লবণ দেওয়া হলো এর মিষ্টতাটা আর একটু ভালোভাবে বোঝার জন্য। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু একসঙ্গে দিয়ে এবার ভালো করে মিলিয়ে নেওয়ার পালা। আপনারা কিন্তু আমার চ্যানেলটা লাইক করে যাবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখুন কি সুন্দর লাগছে এই সমস্ত কিছু একসঙ্গে। আর বন্ধুরা, এর পুষ্টিগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। একসঙ্গে এত কিছুর পুষ্টি আপনি একসঙ্গে পেতে চলেছেন। এটা আমি মহারাষ্ট্রে গিয়ে শিখেছিলাম, ওখানে এটাকে dry fruits laddu বলে থাকে, আমরাও তাই বলি। তো চলুন এবার গোল গোল করে গড়ে নিই গরম গরম, না হলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে আর সেটা কিন্তু একদমই ভালো লাগবে না, তাই না? তো চলুন গোল গোল করে নাড়ুর আকারে গড়ে নিই। প্রত্যেক দিন যদি আপনি সকালে একটি খেতে পারেন তাহলে আপনি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতেই পারেন। তো চলুন এবার নাড়ুর আকারে গড়ে নিই। এই যে গরম গরম আমার হাতে কিন্তু বেশ ছ্যাঁকা লাগছিল। তো নাড়ুগুলো গড়ার আগে যদি আপনি হাতে সামান্য ঘি নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আরোই ভালো হবে। আমিও সামান্য ঘি মেখে নিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের আর দেখানো হয়নি, তার জন্যে ভেরি সরি। তো বন্ধুরা, এই যে সমস্ত নাড়ুগুলো গড়া হয়ে গেছে, এবার তুলে নেব আমি বয়েমে আর রেখে দেবো ছ মাসের জন্যে স্টোর করে। তো কার কার এই নাড়ু খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে, না হলে কি করে খাওয়াবো আমি আপনাদের নাড়ু। তো চলুন সকলে মিলে নাড়ুটা এনজয় করি। বন্ধুরা, ফিরে আসবো এরকমই নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে। তার জন্যে আমাকে সাপোর্ট করে আমার সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকতে হবে। আর এই এনার্জি বুস্টারটা কিন্তু অবশ্যই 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 খেতে হবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন। তো চলুন এবার টপাটপ আমি নাড়ুগুলো বয়েমে পুড়ে নিই, না হলে এই পিঁপড়ের উৎপাত হতে পারে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।